শতাব্দী প্রাচীন আইহো হাট,যার অবস্থা এখন অস্তিত্ব সংকটে ধুঁকছে। ভারত বাংলাদেশ সীমান্তে রয়েছে হবিবপুর ব্লকের আইহো হাট। বহু পুরনো এই হাট সপ্তাহে মাত্র রবিবার দিনই বসে। একটা সময় ছিল এই হাট জমজমাট ছিল। ইতিমধ্যে এলাকায় বিভিন্ন ছোট বড় হাট হওয়াতে এই আইহো হাট মুখ থুবড়ে পড়েছে। শতাব্দী প্রাচীন এই আইহো হাট ক্রেতা বিক্রেতা সকলেরই মন ভার এই হাটের বর্তমান অবস্থা দেখে। তারা জানান, একসময় বহু দূর দূরান্ত থেকে এই হাটে ক্রেতা থেকে বিক্রেতারা আসতেন। শনিবার রাত্রে গরুর গাড়ি নিয়ে এই হাটে আসতেন। সারাদিন রান্নাবান্না করে খেয়ে হাটে কেনা বেচা করে পরের দিন ভোরবেলা বেরিয়ে যেতেন। লম্বা লাইন পড়তো গরুর গাড়ির। যেমন জাজইল, নিমবাড়ি, কান্তুরকা সহ বিভিন্ন এলাকার বাসিন্দারা এই হাটে আসতেন। অন্যদিকে কালিয়াচক, সুজাপুর, রায়পুর, পুরাতন মালদা থেকেও আসতেন এই হাটে। জমিদার আমল থেকেই এই হাটের দেখাশোনা করতেন তাদের বংশধররা। ইতিমধ্যেই সেই হাট এখন চলে গিয়েছে ওয়াকফ বোর্ডের হাতে। এছাড়াও ধীরে ধীরে দিনের পর দিন হাটের অস্তিত্ব হারিয়ে যেতে বসেছে। এই নিয়ে সকলেই চিন্তিত। কোনো একদিন হাট হয়তো আর থাকবে না। এই হাটে ধান, গম, পাট সহ কাঁসা, পিতল, গরু, ছাগল, হাঁস, মুরগি একসময় সবই বিক্রি হতো। সেসব চল এখন আর নেই বললেই চলে।
আই হয়, হ্যাঁ।
আগে কেমন বেচাকেনা হতো, এখন কি অবস্থা হয়েছে?
আগে বেচাকেনা খুব ভালো হতো, এখন সেই ধরনের বেচাকেনা নেই।
কেন এরকম কেন হচ্ছে?
লোকজন নেই, সব বাইরে চলে গেছে। ব্যবসা অবস্থা খুবই ভালো না।
না এরকম হচ্ছে?
প্রত্যেক হাটই একই রকম অবস্থা, হাটঘাট সব একই রকম। সব থেকে আগে বড় হাট ছিল হচ্ছে পাকুয়া হাট, তারপরে হচ্ছে আইও হাট।
হুম হুম
আইও হাটে বেচাকেনা ভালো হতো, গরু টরু সব আসতো আগে, তো গরু ছাগল টাগল সব আসতো, এখন আসে না,
হুম। এখন মোটামুটি বন্ধই।
সব বন্ধ হয়ে গেছে।
আচ্ছা।
লোকজনও বাইরে খুব কম আসে, হাটঘাটগুলো সব ওরকমই হয়ে গেছে।
হুম। হ্যাঁ, পেটে হচ্ছে তাই।
করতে করতে হচ্ছে, না করলে কি কী খাবো, এইভাবে চলে যেতে হবে এখন।
হুম হুম। আপনার নাম?
পবিত্র দাস।
আপনি এখানে বাজারে মানে হোটেলের?
আমি টেম্পোরারি হোটেল করি, হাটে হাট, আমার বাড়ি বুলবুলচন্ডী।
হ্যাঁ।
আমার দাদুরা যেটা গল্প করতো, বাবা দাদু, হ্যাঁ, আমার বাবা দাদুরা গল্প করতো নাকি আগে ব্রিটিশ ব্রিটিশরা নাকি এখান থেকে খাজনা নিয়ে যেত চৌধুরীর কাছ থেকে। এই ওয়াকফ স্টেট যে চৌধুরী ছিল, চৌধুরীর কাছ থেকে খাজনা নিয়ে যেত, কালু মোহাম্মদ চৌধুরী।
তোদের নাম কি?
আচ্ছা, উনি ওয়াকফ বোর্ডকে দিয়ে গেছেন, করে দিয়ে গেছে ওয়াকফ বোর্ডে। তারপরে হাবু তৈয়ব হোসেন চৌধুরী, ওর ছেলে মতিয়ার হোসেন চৌধুরী, তারপরে এখন হচ্ছে শাহিন হোসেন চৌধুরী, এখন বর্তমান রিসিভার আছে মতোয়ালি আর কি। তো এই হাটটা আগে শেরশাহী, মজুমপুর, কালিয়াচক, সুজাপুর এদিক থেকে আসতো গরু।
এখন একটু বেচা কেনা কম, আগে খুব দিয়েও কাজ পাওয়া যেত না। আর আগে বহু দূরকার লোক আসতো তো, গরু বাছুর সব নামতো, বকরি ছাগল সব নামতো, খুব বিক্রি তখন। আর রাত তিনটা থেকে গরুর গাড়ি এইসব আসে, এখানে সব ভাত রান্না করতো, খাইতো।
মানে আগের দিন চলে আসতো?
হ্যাঁ, এই রাত তিনটা থেকে। আর সব বহু বেটি বাঙালের মধ্যে সব আসতো, সব রান্না বান্না সব করতো, আর ধান টান বেঁচে চলে যেত। গাড়ি গাড়ি নামতো, গাড়ি গাড়ি বাঁকে প্রচুর,
মানে এর আগে
আর আগা থেকেই আছে।
তাও আনুমানিক কত বছর ধরে এই হাটটা হচ্ছে?
এটা বহুদিন থেকে, বহুদিন থেকে।
এখন কি অবস্থা রয়েছে আর আগে কি রকম ছিল?
আগে থেকে এখন মানে টাকার মধ্যে এখন আট আনা চলে এসছে।
আ- আগে কেমন ছিল?
আগে খুব আছে কিনা খাওয়ার টাইম পাইনি আমরা।
মানে আগে ভোরবেলা থেকে হাট বসতো?
আর ভোরবেলা না, একেবারে যত সকাল থেকে হোক সন্ধ্যা পর্যন্ত দিয়ে অবকাশ পেতাম না।
আগে মানে কিরকম দেখতেন, মানে কোথা থেকে কোথা থেকে লোক আসতো?
আগে কাদিরপুর, গোপালপুর, এদিকে কেনপুকুর, এদিকে ধরো যে আদমপুর, ওই মালদা থেকে মাল আসতো সব, রসবাড়ি থেকে,
আর জাজল
গাজল ফাজল সব যখন থেকে আট দিন একটা হাট, গান্ধীনগর ওদিক থেকেও হাট আসতো।
সব দিক থেকে লোক আসতো।
হ্যাঁ, এখন জায়গা জায়গা হাট হয়ে গেল না।
আর এখন কি অবস্থা হয়েছে? হাট কি রকম ছিল আগে হাট আর এখন কি অবস্থা হয়েছে?
আগের তুলনায় এখন কিছুই নাই। আগে একাত্তর সাল থেকে আমি হাট করি,
কি অবস্থা দেখতেন তখন সেরকম
বলেন
এই হাটটা কত থেকে মানে শুরু হয়েছিল এবং কিরকম অবস্থা ছিল, এখন কি অবস্থা?
সেটা ঠিক বলতে পারবো না। আমাদের একাত্তর সাল থেকে আমরা হাট করি, তার আগে তো আমরা বুলবুলি জমিদারের দুটা, আইফো জমিদারের দুটো হাতি দেখেছি, বুলবুলি দুটো দেখেছি, সিঙ্গাবাদে দুটো দেখেছি।
মানে জমিদার আমল থেকে হাট শুরু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জমিদারের আমল থেকে।
এখন কিরকম দেখছেন, আগে কিভাবে লোকজন আসতো, কোথা থেকে আসতো?
আগে তো আপনার একদম নিমবাড়ি জাজল টাজল থেকে আসতো, কান্তর কাটার করে শিশি কারাইবাড়ি টাড়ির থেকে সব আসতো।
এখন আসতো
হ্যাঁ, তখন থেকে এখন এই কানপুরকা হাট, আপনার জাজল হাট হওয়াতে ওদিককার লোক একটাও আসে না। এটা আমাদের জন্মের আগের থেকে হাট। ব্যাপার হলো আমরাই তো একাত্তর সাল থেকে দিচ্ছি,
এই হাট উঠতো হাট করতে আগে
সেটা কি ঢুকতো কি ঢুকতো না তখন আমাদের ঠিক খেয়াল নাই, বুঝলেন? সেটা ঠিক খেয়াল নাই, যেটা খেয়াল নাই আমি কি করে বলবো সেটা।
না আপনি হয়েছে
আরে বাবা, একাত্তর সাল থেকে তখন আমরা হাট করি, তার আগের কথা তখন ছোট, কত বলতে পারবো না। পাগল সব নামতো, গরু ছাগল টাগল সব নামতো আপনার।
এখন কি অবস্থা হয়েছে?
এখন কিছুই নেই। এই আপনার ওই হবিবপুর হাট হওয়াতে গরু ছাগল টাগল কিচ্ছু নেই, মানে ছাগলটা টুকটাক আছে দুই চারটা, এই
এখন হাট নষ্ট হয়ে গেছে,
নষ্ট হয়ে গেছে।
আগের তুলনায় কিছু নেই।
না না, আগের তুলনাতে কিছুই নাই।
আগে কি কি নামতো এই হাটে?
আগে সবই নামতো, ধান চাল মানে বাঁশ আপনার সবই নামতো, গরু ছাগল,
কোথা থেকে কোথা থেকে লোক আসতো এখানে?
জাজল, নিমবাড়ি, কানপুরকা, সিঙ্গাবাদ, ওই দিক থেকে।
আনুমানিক কটার সময় আসতো ওরা?
তারা আগের দিন আসতো, কেউ ভোরে আসতো, রবিবার হাট শনিবারে আসতো।
গোটা রাত ধরে বসে থাকতো।
হ্যাঁ, আগে ধান আসতো, সব আসতো,
এখন একদম কিছু নেই।
কিছুই নাই এখন, খালি লোকজন শাক সবজি বাজার। এই
আপনার নাম?
নাম শম্ভু দাস।
দোকান নিয়ে এসেছেন এখানে?
এই তো মাজন টাজন হারিয়ে যাবে, এগুলো ব্রাশ টাশ এগুলো আমি বিক্রি করি।
হ্যাঁ,
এখানে আগে কেমন হাট দেখতেন, এখন কি রকম দেখছেন?
না, আগে হাট খুব ভালো ছিল, বড় হাট ছিল এবং বেচা কেনাও খুব ভালো হতো, লোকজনের সমাগম খুবই ভালো হতো। সকাল থেকে সন্ধ্যা রাত পর্যন্ত হাট হতো, রাত আটটা পর্যন্ত। বর্তমান হাটের জায়গা নিয়ে একটু সমস্যা হয়ে গেছে, অনেকে অনেক রকম ভাবে জায়গাটাকে, হাটের জায়গাটাকে নষ্ট করে দিয়েছে এবং আগের থেকে হাট এখন অনেক নরম হয়েছে।
আগে আগে হাটে কখন থেকে লোক আসতো, কোথাকার কোথাকার লোক আসতো?
অনেক দূর থেকে আপনার গোপালপুর, জাজল ওদিকে লোকজন বেশ আসতো, অনেক দূর থেকে লোক আসছে। আইহোরহাটের লোক অনেক অনেক দূর থেকে আসছে, মালদার এই পাশের থেকে বহুত লোকই আসতো, গ্রাহক আসতো, দোকানদার আসতো। খুব খুব ভালো ছিল আগে, আগে একটা আনন্দ ছিল।
এই হাটে কি কি বিক্রি হতো আগে?
এই হাটে আগে আপনার ধান, শস্য, কাঁচামাল, পাট ইত্যাদি ইত্যাদি নানান রকম মাল বিক্রি হতো, সব রকম মাল এই হাটে উঠতো।
গরু ছাগল নাম।
গরু উঠতো, ছাগল উঠতো, মুরগি, হাঁস মুরগি সবই উঠতো।
এখন কি অবস্থা দেখছেন?
এখন সেগুলো জায়গা নাই, জায়গা জায়গাগুলো সব ফরফিট হয়ে গেছে। এখন কারা কিভাবে করছে ঠিক সঠিক বলতে পারবো না।
এছাড়াও দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় নতুন নতুন হাট বসছে।
হ্যাঁ হ্যাঁ, এখন এই হাট থেকে অন্য অন্য অনেক হাট এখন নূতন করে হয়ে গেছে, যার জন্য কিনা বেচা এই ব্যাপারে আরেকটু আরেকটু নরম হয়ে গেছে। আগে জাজল বা গোপালপুর, আপনারা রাইস মিল, এগুলো অনেক হাটই ছিল না, এখন এখন অনেক এই লকডাউনের পরের দিকে বহুত হাট হয়ে গেছে। হুম, তবে ব্যবসা করে আগে যে মজাটা ছিল এখন সেই মজাটা নেই। আর হাটের জায়গাটাও সম্পূর্ণ সীমিত হয়ে গেছে। আর অনেক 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 পুরাতন।
আচ্ছা, হাটটা আনুমানিক কত বছর আগে পুরো? তবু
আমি তো এখানে আজকে ষাট বছর হাট করতেছি, আমি আমার অনেক আগের হাট, আমি ষাট বছর হাট করতেছি।
আমি হ্যাঁ, আস্তে আস্তে হাটটা নষ্ট হয়ে হাটের যে ডিসিপ্লিনটা আগে ছিল, মালিক পক্ষকে ডাকলে সা করে চলে আসছে, কিন্তু এখন মালিক পক্ষ ঠিক মতো এসে ওনারাও কাজ করতে পারছে না।
মানে আস্তে আস্তে হাটটা নষ্ট হয়ে যাচ্ছে। মানে অনেক সমস্যার মুখে পড়তে হয় আপনার।
হ্যাঁ, অনেক সমস্যা ওনাদের পড়তে হচ্ছে। এই আমার এই জায়গাটা নিয়ে অনেক রকম চেপে চেপে আমাদের হাটগুলোকে একেবারে নষ্ট করে ফেললো।
এটা কোন হাট?
আপনার এটা আইহোর হাট।
আপনার নাম?
আমার নাম রাম দত্ত।
এই কি নিয়ে এসেছেন আপনি হাটে বিক্রি করতে?
আমি মানে কলগেট ব্রাশ তিরাশ বেশি ইত্যাদি সব রকম মাঝে ধূপকাঠি ভ্যারাইটিস।
কত বছর ধরে করছেন?
আমি এখানে পঞ্চাশ ষাট বছর করছি এই জায়গাটাতেই।
এদিক থেকে হয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই হাটটা জমিদার আমল থেকে যে সময় হাট ছিল তখন হাটের একটা কিন্তু ডিসিপ্লিন ছিল। এরকম হাট কেউ জায়গা বড় করতে পারতো না এবং দোকানদাদা দাদা কোনো চাপাচাপি করতে পারতো না। এখন করছে দোকানদাদা ঘরেও বসছে, বাইরেও এসে বসছে। আমাদের প্রতি অনেক জুলুম হচ্ছে, আমাদের ক্ষুদ্র অনেক জুলুম হচ্ছে, তাদেরকে শুনতে পাই না। আমরা।